আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমার ছেলের প্রাথমিক শিক্ষা জীবন শেষ হয়ে গেল। তো আজকে ওদের বিদায় অনুষ্ঠান। বিদায় অনুষ্ঠানে সকলে একই ধরনের পোশাক পরেছে, খুবই ভালো লাগছিল ওদেরকে দেখে। তো যাই হোক, সবাই খুবই খুশি ছিল এবং অনেক কষ্টেও ছিল, যেহেতু বিদায় অনুষ্ঠান। পুরো সাতটি বছর এই স্কুলে কাটিয়েছে, কত আনন্দ মুহূর্ত ওদের ছিল। সেই ছোট সময় নিয়ে স্কুলে বসিয়ে দিয়ে আসছিলাম, আর এখন বাচ্চারা অনেক বড় হয়ে গেছে। ওরা এখন হাই সেকশনে পড়বে, ওদের জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু। তো সকলেই ওদের জন্য দোয়া করবেন এবং এই শিক্ষকরা ওদের জন্য অনেক করেছে, আসলেই এর কোনো প্রতিদানের কোনো ভাষা নেই। একজন বাবা মার পরেই তারপরেই কিন্তু শিক্ষকের জায়গা, কারণ হচ্ছে ছোট সময় থেকে প্রায় অধিকটা সময় শিক্ষকের কাছেই ছেলে মেয়েগুলো থাকে, তাদের কাছেই মানুষ হয়, তাদের কাছেই হাতে খড়ি শেখে। তো যাই হোক, ওদেরকে সকলকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ছেলে মেয়েগুলো প্রথমে বুঝতে পারেনি, খুশি ছিল অনেক, কিন্তু পরে ওদের কান্নায় একদম মানে একাকার হয়ে গিয়েছিল স্কুল, স্যার ম্যাডাম সবাই। অনেক কষ্ট লেগেছে ওদেরকে বিদায় দিতে স্যারদের সত্যি, কারণ স্যার ম্যাডামরা এত ভালোবেসে এই বাচ্চাগুলোকে বড় করেছে। বিশেষ করে ওদের ব্যাচটার জন্য স্যার ম্যাডামদের অনেক আফসোস থেকে যাবে, খারাপ লাগবে তাদের। আর ছেলে মেয়েগুলোও স্যার ম্যাডামদের মিস করবে অনেক। আমাদের গার্জেনের সাথেও খুবই ভালো আচরণ করেছেন ওনারা, একদম পরিবারের মতন সাতটি বছর আমরা মিশে থাকছি, খুবই ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, ওদের জন্য সকলেই দোয়া করবেন, ওরা যেন সামনের দিকে ভালোভাবে এগিয়ে যেতে পারে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।